চাচা ফুট করে একদিন ফোন দিল যে ভৈরব রোডে চলনবিল গাড়ি গ্যাপ আছে, আসো। আমি গেছি, আমি তো কখনো বাস চালাইনি, এটা কীভাবে চালাবো? ওই টাইমে চলনবিলে খুব ভালো মার্কেট ভৈরব রোডে, 20 মিনিট পর পর মহাখালী থেকে গাড়ি ছাড়ে। তারপর যাওয়ার পর মানে লিলেন একটা বিবার একটা গাড়ি দিছে 52 সিট। যে হেল্পারটা ছিল এটা পুরোনো হেল্পার ছিল, আমি ওইটা গিয়ে স্টার্ট দিয়ে গিয়ার দিতেছি, কিন্তু গিয়ার পড়তেছে না, পড়তেছে না। হেল্পারটা বলতেছে স্যার এটা তো এইভাবে না, আপনি কাজ করেন, হাওয়াটা উঠান, হাওয়াটা উঠায় তারপরে ইয়া করেন। আমি কই, আমি তো এর আগে গাড়ি চালাইছি, হেল্পারের কাছে তো ছোটো হবো না, তো ওইটা তো হাওয়াটা সব ছিল। বাবু স্যার এটা পুরানো হয়ে গেছে তো হাওয়াটা থাকে না। ঠিক আছে, হাওয়াটা করে কাউন্টারে গেছি। আমি এবার হয়েছে ডাইনো রোগিং গ্লাস নেই, বামা রোগিং গ্লাস নেই। আমি কই, আজকে প্রাইভেটটা 4-5টা মাইরা কালকা পত্রিকায় উঠে যাবো গা। যে চলনবিল গাড়ি ড্রাইভার মাইরা রিপিট করে লাগছে।
হুম।
আল্লাহর রহমতে দেখি রাস্তায় যাওয়ার পরে দেখি যে ওই লোক নাই, না না যাওয়ার পরে দেখি যে গাড়ি গুড়ি সব ক্লিয়ার, আমাকে দেখলে গাড়ি দূরে দূরে থাকে। কারণ ভৈরব রুটে যে একটা রাস্তা ছিল, একটা গাড়ি গেলে একটা গাড়ি গসা খাইতো, কালীগঞ্জ রোড, এটা যে এই রুটে যারা গেছে তারা বলতে পারবে।
হুম।
তখন ওই রুটে চিন্তা ভাবনা মাথায় ঢুকছে, আমি তো এই রুটে তো কখনো আমি বাস চালাই নাই, কীভাবে যাব? কিন্তু আল্লাহর মেহরবানিতে গেছি, যাওয়ার পরে দেখি যে না সুন্দর আমি চলে গেছি। যেই আমি ভৈরব গিয়ে পৌঁছে গেছি, তখন মনের ভিতরে একটা আক্ষেপ আসলো, শান্তি আসলো যে ইনশাল্লাহ আমি পারবো, যেহেতু রুকিং গ্লাস এই গাড়িটা আমি রুটে নিয়ে চলে আসছি, এখানে পারবো।
হুম।
পরে থেকে আমার ইয়ে শুরু হলো। ওই রুটে চালাইলাম আপনার প্রায় 6 মাস। তারপরে চলে আসলাম এদিকে। আমার এক কাকা ছিল, ইনি ঠাকুরগাঁ এক্সপ্রেস এক ব্যানার ছিল, সেলিম কাকা, ইনি আমাকে ওই গাড়িতে চান্স দিছে। চান্স দেওয়ার পরে রজব আলী মার্কেট ঢাকা এক্সপ্রেস গাড়ি বাউলাগঞ্জে উদ্বোধন করছি। তারপর এদিকেতে চলে গেলাম হানিফে। হানিফে দীর্ঘ প্রায় নন এসি চালাইলাম 4 বছরের মতো, ঢাকা রাজশাহী, ঢাকা পঞ্চগড়। তারপর ওইদিকেতে আগমনীতে গেছি, আগমনীতে প্রায় বছরখানেকে চালাইছি।
হুম।
চালানোর পর বিভিন্ন একটা সমস্যার কারণে চলে গেছি গ্রিন লাইনে। গ্রিন লাইনে গিয়ে 2 বছর চালাইছি। 2 বছর চালানোর পর ম্যানেজারের সাথে একটু বা বিতর্ক হয়, হওয়ার পর ওই জায়গা থেকে চলে এসে সোহাগে ঢুকে চালাইছি প্রায় 6 মাসের মতো। চালানোর পর এখন নাবিলে আছি, নাবিল চালাচ্ছি।
হুম।
আমার এই 16 বছর লাইফে আল্লাহর রহমতে ময় মুরব্বীর দোয়া, মা বাবার দোয়ায় কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই। সবাই দোয়া করবেন আমার হাতে যেন, আমার দ্বারা যেন কারো ক্ষতি না হয়।
হুম, তা তো অবশ্যই।
একটা ড্রাইভার যদি চায় যে অ্যাক্সিডেন্ট হবে না, আগের যুগ নাই যে ব্রেক ফেল হয়ে অ্যাক্সিডেন্ট হয়। এখন নিত্য নতুন আইটেমের গাড়ি আসতেছে। আমরা যদি একটু দেখা গেছে একটু বৃষ্টির ভিতরে একটু সেফটি দূরত্ব বজায় রেখে গাড়ি চালাই, একটু ওভারটেকে না যাই, একটু পারাপারি না করি, একজন যাচ্ছে যাক না চলে যাক।